কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো মুক্তি ঋতুজাকে বলেন, তুই বুঝতে পারছিস না ঋতু, একটা দিনও হয়নি মেয়েটা বাড়িতে এসেছে, তার মধ্যে অযথা শুরু। ঋতুজা বলেন, দুটো দিন যাক না, মানুষের তো অ্যাডজাস্ট করতে সময় লাগে মুক্তি। মুক্তি বলেন, ও মানুষ মানছি ওকে এক্সপোলেট করা হয়েছে, ওর পড়াশোনা ভালো, কিন্তু বিহানের সাথে ব্যাপারটা তো কোনো সলিউশন হলো না। মোনালিসাকে রিজেক্ট করেই ওই মেয়েটাকে শুধুমাত্র সিঁদুরের জন্য তুই তোর ছেলের বউ হিসাবে অ্যাকসেপ্ট করে নিলি ঋতু। ঋতু, আমি ব্যাপারটা বুঝতে পারলাম না। ঋতুজা বলেন, তুই বুঝতে পারলি না, তোর থেকে বেশি আমাকে কে চেনে? মুক্তি বলেন, ঋতু আসল কথা হলো ওই মেয়েটাকে আমার খুব সন্দেহ হচ্ছে। ঋতুজা বলেন, অভিজ্ঞান দত্ত কিন্তু কম্পাসের কথাগুলোকে পুরোপুরি নেগেটিভ করতে পারেনি, আর যে ছবিগুলো নিয়ে কম্পাস এই বাড়িতে এসেছে সেই ছবিগুলো ফেক নয়। কম্পাসে অত্যন্ত বুদ্ধিমতী, ফেক ছবি নিয়ে কম্পাস আসবে না। মুক্তি বলেন, সেই তুই যাই বলিস না কেন, একটা ড্রামা করেই কম্পাস এই বাড়িতে ঢুকে পড়ল, ওকে তো এক্সপোজ করে দিল এবং হচ্ছে মনে হয় না অ্যাকচুয়াল কারণ। ঋতু ওই কম্পাসকে আমার একটা বারের জন্যও বল মেরাগেল হয়নি, ও স্বামী ছাড়া বাঁচতে পারবে না, ওর বেঁচে থাকার জন্য সংসার চাই। না না, সি you very depend, এই বাড়িতে ঢোকার অন্য কোনো একটা উদ্দেশ্য আছেই ওর। ঋতুজা বলেন, তুই যেগুলো বলছিস সেগুলো আমার মনে হচ্ছে না। বিহান কম্পাসকে বলেন, দরজা বন্ধ করে রেখেছো কেন? এই মেয়ে এসব চালাকি এখানে চলবে না। কম্পাস বলেন, বিহান বাবু শুনুন, এখন না রাত্রিবেলা, আপনার সামনে যাওয়া যাবে না। বিহান বলেন, কেন দরজা খুলতে বলছি খুলবেই। কম্পাস বলেন, সম্ভব না, কাকিমণি আমাকে বারণ করে দিয়েছেন আপনার সামনে না যেতে। আজ নাকি ওই কাল রাত্রি নাকি আমি ঠিক জানি না, আজকে আপনার সামনে যাওয়া বারণ। বিহান বলেন, এসব ফালতু কথা বন্ধ করে খুলো দরজা, কি ভেবেছো কি তুমি? তোমাকে আমার মা এ বাড়িতে থাকতে দিয়েছে, আমার বাড়ির কয়েকটা লোক অ্যাকসেপ্ট করে নিয়েছে বলেই আমি তোমাকে বউ বলে মেনে নেব? আমি তোমাকে কোনোদিন মেনে নেব না। কম্পাস বলেন, আপনাকে কেউ জোর করছে না, আপনি নিজের ঘরে চলে যান তো। বিহান বলেন, এই মেয়ে আমার সাথে মেপে কথা বলবে। কম্পাস বলেন, ঘরে না ফিতা নেই যে আমি মেপে কথা বলবো, আপনি রাস্তা মাপুন। Good night. বিহান বলেন, এই একদম পাকামি করবে না আমার সাথে। মোনা অন্যায় করেছে আমি জানি, তার থেকেও অন্যায় করেছো তুমি, অনেক মিথ্যা কথা বলেছো। খোলো তুমি দরজাটা, তোমার ধান্দাটা কি আমি জানতে চাই। কম্পাস বলেন, শুনুন, আমার ধান্দা কি না সেটা আমি এই বাড়িতেই ঢুকেই বলেছি, আপনার মাথা ঠান্ডা হলে ভাববেন, মনে পড়ে যাবেই। বিহান বলেন, লোভ হয়েছিল তোমার, বাই চান্সে জঙ্গলের মধ্যে অজ্ঞান করে বিয়ে দিয়েছিল, আর তুমি ভাবলে নোবেল হিলটপ কলেজের মালিকের ছেলেকে বিয়ে করেই তার বাড়িতে ঢুকে পড়বে, টাকার টেটাসে এসবের জন্য বিয়ে করেছো তুমি। কম্পাস বলেন, ইচ্ছা করছে না আপনার পুরো মাথাটা না ফাটিয়ে দেই। বিহান বলেন, ফাটিয়ে দেখাও দেখি, আমি তোমাকে জেলে দেব। বিহান চৌধুরীর সাথে নামটা জোড়াতে খুব ইচ্ছা হচ্ছিল। কম্পাস বলেন, কেন কি আপনি কোন হরিদাস পাল? বাবা মায়ের পয়সা ছিল বলেই বিদেশে পড়তে পেরেছেন, আমার মতোই স্ট্রাগল করে পড়ে দেখান তো।
এখনও তো বাবা মায়ের টাকায় ফুটানি দেখান, আবার বড় বড় কথা। আমার মতোই স্ট্রাগল করে পড়াশোনা করতেন, রেকর্ড মার্কস আনতেন, তাহলে বুঝতাম।